আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি দেখাবো কিভাবে আপনারা DUET এর ভর্তি ফর্ম পূরণ করবেন। তো এখানে আবেদনকারীর নিয়মাবলী কীভাবে দেওয়া আছে, কীভাবে অর্থাৎ ভর্তি ফর্ম পূরণ করতে হবে। অনলাইন আবেদন ফর্ম পূরণের নিয়মাবলী, অর্থাৎ প্রার্থীকে ওয়েব পেজ অর্থাৎ ডুয়েটের ওয়েব পেজ কর্তৃক নির্ধারিত অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ এবং পরীক্ষার ফি প্রদান করিতে হইবে। DUET ওয়েব অ্যাড্রেস, এখানে দেখেন দুইটা ইউআরএল দেওয়া আছে। ওয়েবসাইট এ আবেদনপত্র পূরণের বিস্তারিত নির্দেশনা দেওয়া আছে। ফর্ম পূরণের পূর্বেই প্রার্থীকে প্রসপেক্টস এর সকল নির্দেশনা ভালোভাবে আয়ত্ত করিয়া অ্যাপ্লিকেশন ফর্ম এর প্রতিটি ফিল্ড এ প্রদত্ত তথ্য নির্দেশনা অনুসারে অনুসরণ করত ফর্ম পূরণ করিতে হইবে এবং স্টার চিহ্ন সমূহ অবশ্যই পূরণ করতে হবে। এখন দেখেন ওয়েব ব্রাউজার এ অ্যাড্রেস বার, এই যে লিঙ্কটা দেওয়া আছে, ইউআরএলটি টাইপ করলে নিম্নরূপ একটি ওয়েব পেজ প্রদর্শিত হবে। এই ইউআরএলটা যদি দেওয়া হয় এই ব্রাউজারে, তাহলে এই পেজটা আসবে। উক্ত ওয়েব পেজ এর Online Application বাটনে ক্লিক করলে একটি নতুন ওয়েব পেজ প্রদর্শন করবে। অর্থাৎ এই যে ওয়েব পেজটা আসছে, উক্ত ওয়েব পেজ এর আবেদনকারীর ইমেল অ্যাড্রেস ও নিজের নাম লিখতে হবে। এখানে দেখেন এই অনলাইন অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন। এখানে অনলাইন অ্যাপ্লিকেশনে ক্লিক করার ক্ষেত্রে ইমেল অ্যাড্রেস ও নেম দিতে হবে। ইমেল অ্যাড্রেস ও নিজের নাম লিখিয়া গেট ভেরিফিকেশন কোড বাটনে ক্লিক করিলে নিম্নের ওয়েব পেজটি প্রদর্শিত হবে। তবে পূর্বেই ভেরিফিকেশন কোড পাইয়া থাকিলে আবেদনকারীকে ক্লিক here link এ ক্লিক করিতে হইবে। উল্লেখ্য, ইমেল অ্যাড্রেস ও ভেরিফিকেশন কোড আবেদনকারী শুধুমাত্র একবারই ব্যবহার করিতে পারবে। আশা করি ব্যাপারটা বুঝছেন সবাই। এখন আমরা অনলাইন অ্যাপ্লিকেশন এখানে ক্লিক করব। আবেদনকারীর ইমেল অ্যাড্রেস এর ইনবক্স এ নিম্নের ফর্মের অনুযায়ী একটি ভেরিফিকেশন কোড পাঠানো হবে। এই অনুযায়ী অর্থাৎ এই লিঙ্কের মাধ্যমে একটি ভেরিফিকেশন কোড পাঠানো হবে। ইমেল অ্যাড্রেসে প্রদর্শিত ওয়েব পেজের click here to start application link A click করিলে পরবর্তী পৃষ্ঠায় অনুরূপ একটি ওয়েব পেজ প্রদর্শিত হবে।
অর্থাৎ এই যে দেওয়া আছে click here to start application, এখানে সেটি বলা হয়েছে। এটার না দেওয়ার পর এই ওয়েব পেজটা আসবে। প্রদর্শিত ওয়েব পেজ এ আবেদনকারী ইমেল এ আপনার প্রদত্ত ভেরিফিকেশন কোড প্রদানপূর্বক ইন্টার বাটনে ক্লিক করিলে নিম্নরূপ আরেকটি ওয়েব পেজ প্রদর্শিত হবে। ইমেলে প্রদত্ত এই যে লিঙ্কটা দেওয়া আছে, এই লিঙ্ক এ ক্লিক করলে একটি ওয়েব পেজ আসবে। অর্থাৎ আপনার ইমেইলে যেই ভেরিফিকেশন কোডটা চলে গেছে সেই কোডটা এখানে বসাইবেন এবং তারপর ইন্টারে ক্লিক করবেন। ক্লিক করার পর এই ওয়েব পেজটা আসবে। এই ওয়েব পেজটা আসার পর এখানে দেখেন দেওয়া আছে ইনফরমেশন, অর্থাৎ ডিপ্লোমার ইনফরমেশন দেওয়া আছে, এসএসসি দাখিল, এসএসসি ভোকেশনাল ইনফরমেশন দেওয়া আছে। তারপর ডিপার্টমেন্ট সিলেক্ট করতে হবে, অর্থাৎ আপনার কোন ডিপার্টমেন্ট সিলেক্ট করবেন। তারপর ক্লিক হেয়ারে এই করতে হবে। এখানে জাস্ট একই জিনিস বলা হয়েছে। ক্লিক হেয়ারে ক্লিক করার পর দেখেন আপনার এই পেজটা কিন্তু অলরেডি চলে আসছে, অর্থাৎ আপনার ডিপ্লোমার যে রোলটা এবং ডিপ্লোমার আপনার সন, এসএসসির রোল, এসএসসির সন সবই কিন্তু চলে আসছে। প্রদর্শিত ওয়েব পেজে নেক্সট বাটনে ক্লিক করলে পার্সোনাল ও একাডেমিক সংক্রান্ত অন্যান্য তথ্যাদি প্রদানের জন্য পরবর্তী পৃষ্ঠার অনুরূপ একটি ওয়েব পেজ প্রদর্শিত হইবে। অর্থাৎ আপনার এই নেক্সটে ক্লিক করবেন, তারপর যে ওয়েব পেজটা আপনার শো করবে সেটা হলো এই ওয়েব পেজটা। এই ওয়েব পেজটা আপনার যে ফর্ম পূরণ করতে হবে, দেখেন ওইখানে প্রথমেই বলে দেওয়া হয়েছিল যে স্টার চিহ্ন যেগুলা সেগুলো মাস্ট বি পূরণ করতে হবে। আপনার name, father name, mother name, তারপর সব মোবাইল নাম্বার, জেন্ডার, এগুলো সব মাস্ট বি পূরণ করতে হবে। ডেথ, তারপর ইনফরমেশন অর্থাৎ ডিপ্লোমার ইনফরমেশন কী কী ছিল, তারপর এসএসসি ইনফরমেশন, এগুলো পূরণ করতে হবে। Name of department applied for, অর্থাৎ আপনি কোন ডিপার্টমেন্ট সিলেক্ট করবেন সেটা এখানে সিলেক্ট করে তারপর সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করতেন, অর্থাৎ আপনি সাবমিট করতে চাচ্ছেন। এই জিনিসটা এখানে ডিটেলস বলে দেওয়া হয়েছে। দেখেন তারপর আমরা এই জিনিসটা একটু পড়াশোনায় তাহলে আপনাদের ক্ষেত্রে একটু সুবিধা হবে। প্রদর্শিত ওয়েব পেজ এর তথ্য যথাযথভাবে পূরণ করিতে হইবে। স্টার চিহ্নিত ফিল্ডসমূহ অবশ্য আবশ্যকীয়। কোটা পূরণের ক্ষেত্রে প্রার্থী মুক্তিযোদ্ধার সন্তান, নাতি নাতনি হইলে, অর্থাৎ মুক্তিযোদ্ধার সেই কোটাটা আছে সেটা ক্লিক করতে হইবে, অর্থাৎ সিলেক্ট করতে হইবে। করিয়া অবশ্যই উপজাতি যারা আছে তাদের উপজাতি কোঠায় সিলেক্ট করতে হবে। কোনো কোঠা না থাকলে তাহলে নন দিতে হবে। সকল তথ্য প্রদানের পর এবং অর্থাৎ ডিক্লারেশন ক্লিক বক্স এ ক্লিক করিয়া সাবমিট your application বাটনে ক্লিক করিলে আবেদনকারীকে অ্যাপ্লিকেশন আইডি ও পাসওয়ার্ড প্রদান করিতে হইবে। অর্থাৎ আপনার অ্যাপ্লিকেশন যে আইডি আর পাসওয়ার্ড সেটা প্রদান করতে হবে। উক্ত অ্যাপ্লিকেশন আইডি ও পাসওয়ার্ড আপনার ইমেল অ্যাড্রেসে পাঠানো হবে। অর্থাৎ আপনি ফার্স্টে যে ইমেল অ্যাড্রেসটা দিয়েছিলেন সেই ইমেল অ্যাড্রেসে আপনার আইডি এবং পাসওয়ার্ড চলে যাবে। প্রাপ্ত অ্যাপ্লিকেশন আইডি ও পাসওয়ার্ড আবেদনকারীকে সংরক্ষণ করিতে হবে। উল্লেখ্য, অ্যাপ্লিকেশন ফি প্রদানের ক্ষেত্রে এই অ্যাপ্লিকেশন আইডিটি বিল নাম্বার হিসেবে ব্যবহৃত হবে। কোনো আবেদনকারী মুক্তিযোদ্ধা বা উপজাতি কোটায় আবেদন না করিলে সংশ্লিষ্ট সার্টিফিকেট এর সত্যায়িত কপি অনলাইন আবেদন ফর্ম পূরণের দিন, অর্থাৎ একটা তারিখ দেওয়া আছে, এই তারিখ থেকে এই তারিখের অর্থাৎ অফিস খোলা টাইমে পূরণ করতে হবে। তারপর আফটার অল সব কিছু কমপ্লিটের পর প্রদর্শিত ওয়েব পেজ এ ক্লিক here, এই ক্লিক here click করবেন। ক্লিক করলে পরবর্তী পৃষ্ঠায় অনুরূপ একটি ওয়েব পেজ প্রদর্শিত হইবে। উক্ত ওয়েব পেজে ইমেইল এ পাঠানো অ্যাপ্লিকেশন আইডি ও পাসওয়ার্ড প্রদর্শনপূর্বক লগ ইন বাটনে ক্লিক করিতে হবে। অর্থাৎ এখানে ক্লিক হেয়ারে এই অপশনে ক্লিক করবেন। তারপর অ্যাপ্লিকেশন আইডি ও পাসওয়ার্ড, অর্থাৎ আপনার ইমেইলে যে অ্যাপ্লিকেশন আইডি আর পাসওয়ার্ড দেওয়া হয়েছিল সেইটা এখানে দিয়ে লগ ইন করবেন। লগ ইন বাটনে ক্লিক করলে আবেদনকারীর ফটো ও সিগনেচার আপলোড করিবার জন্য নিম্নরূপ একটি ওয়েব পেজ প্রদর্শিত হবে। প্রদর্শিত ওয়েব পেজ এ আবেদনকারীর ফটো ও সিগনেচার আপলোড করিতে হবে। ফটো একটা সাইজ দেওয়া আছে, এই সাইজের ফটো দেওয়া হবে, অর্থাৎ 250 × 250 পিস, সাইজের সর্বোচ্চ 100 কিলোবাইট হতে হবে। সিগনেচার দেওয়া আছে 250 × 50 পিস, সাইজের সর্বোচ্চ 60 কিলোবাইটের হতে হবে। দেখেন এখানে যে একটা গুরুত্বপূর্ণ জিনিস দেওয়া আছে, ফটো সিগনেচার আপলোড করিয়া প্রাপ্ত অ্যাডমিশন আইডি ও DBBLA বিল আইডি 221 ব্যবহার করিয়া পরবর্তী পৃষ্ঠায় প্রদত্ত ফরম্যাট অনুযায়ী পরীক্ষার ফি প্রদান করতে হবে।
অর্থাৎ এখানে একটা ইন্টার বিলের একটা আইডি দেওয়া আছে, এই অনুযায়ী ফর্ম পূরণ করতে হবে। পরীক্ষার ফি প্রদান শেষে আবেদনকারীর পূর্বে প্রদত্ত অ্যাপ্লিকেশন আইডি ও পাসওয়ার্ড দ্বারা লগ ইন করিলে পরবর্তী পৃষ্ঠায় অনুরূপ একটি ওয়েব পেজ প্রদর্শিত হবে। উল্লেখ্য, পরীক্ষার ফি প্রদান করিলেও DUET গাজীপুর কর্তৃক ভেরিফিকেশন না করা পর্যন্ত নো পেমেন্ট রিসিপ্ট প্রদর্শিত হইবে এবং ভেরিফিকেশন সম্পন্ন হইলে সবুজ অক্ষর সহ পেমেন্ট রিসিপ্ট লেখা হইবে। অর্থাৎ দেখেন, এই যে এই অপশনটা নো পেমেন্ট রিসিপ্ট লেখা হচ্ছিল, অর্থাৎ এখন পর্যন্ত ভার্সিটি কর্তৃক এটা ভেরিফিকেশন হয় নাই। ভেরিফিকেশন হওয়ার পর দেখেন এখানেও এই পেজটাই দেখানো হয়েছে, অর্থাৎ কোনো ভেরিফিকেশন হয় নাই। জাস্ট ভেরিফিকেশন হওয়ার পর এই কালার চেঞ্জ হয়ে গেছে, অর্থাৎ আপনার পেমেন্টটি ভেরিফিকেশন হয়েছে। ভেরিফিকেশন সম্পন্ন হলে প্রদর্শিত ওয়েব পেজ এর অ্যাভেলেবল এ ক্লিক করিয়া আবেদনকারীর পরবর্তী পৃষ্ঠায় অনুরূপ অ্যাডমিট কার্ড ডাউনলোড করিয়া সংরক্ষিত করিতে হইবে এবং পরীক্ষার দিন অবশ্যই সঙ্গে আনিতে হবে। অর্থাৎ এখানে পেমেন্টে যদি কালারটা চেঞ্জ হয় তাহলে বুঝতে হবে যে আপনার পেমেন্ট ভেরিয়েবল হয়েছে, তখন অ্যাভেলেবলে ক্লিক করবেন। অর্থাৎ জাস্ট অ্যাভেলেবলে ক্লিক করলে আপনার অলরেডি একটা অ্যাডমিট কার্ড আপনার চলে আসবে এবং এই অ্যাডমিট কার্ডটি আপনি ডাউনলোড করে নেবেন এবং অবশ্যই আপনি পরীক্ষার কেন্দ্রে অ্যাডমিট কার্ডটি নিয়ে যাবেন। ভিডিওটা যদি পছন্দ হয় তাহলে লাইক দিবেন। ভিডিও সংক্রান্ত যদি কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অবশ্যই।